হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি condom পরিচয় করায় দেব যাতে এটার মাধ্যমে আপনার পার্টনারের সাথে দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন। এটার মাথাটা দেখছেন অনেক সফট এবং দেড় ইঞ্চি ভরাট করা, এবং যাদের সাইজ পাঁচের নিচে তারা এটা ব্যবহার করে আপনার পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। তো নতুন মালে এই প্রোডাক্টের ভিতরে এরকম ফোম দেওয়া থাকে, আপনারা বের করে নেবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল এবং কোয়ালিটি রিয়েলিটি খুবই দারুণ একটি প্রোডাক্ট, সিলিকনের তৈরি, অরিজিনাল চায়না, আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার অন্ডকোষের জায়গা, এটা হচ্ছে অন্ডকোষ দিয়ে আপনার লক করে দেওয়া যায়। তো এটা রিয়েলিটিটা দেখেন, এটা রগা খুবই ভাসা ভাসা, রিয়েল প্যানিশের মতোই দেখতে দেখা যায়। খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমরা টেনে টেনে দেখাচ্ছি, এটা চওড়াও হয় লম্বাও হয়। এটার ভিতরটা দেখাচ্ছি স্মুথলি, অনেক সুন্দর কোয়ালিটি। তো এটা ব্যবহারে আপনারা স্ত্রীকে অনেক সময় দিতে পারবেন এবং দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। দু থেকে তিন বছর এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। ভিতরটা দেখাচ্ছি কত সুন্দর, খুবই সফট একটি প্রোডাক্ট। যারা দুশ্চিন্তা করছেন যৌন অক্ষমতা এবং যৌন দুর্বলতা হয়ে গেছে যাদের, যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারাও এটা নিতে পারেন। এবং যারা দুই তিন মিনিট সময় পান তারা এটা ব্যবহারের মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন তারা। এটা সফট একটা প্রোডাক্ট, খুবই সফট, দেখতে পারছেন। তো আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনি মালটা দেখে শুনে টাকা দিতে পারবেন সিস্টেমে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টটা সংগ্রহ করুন এবং আপনার পার্টনারকে পরিপূর্ণভাবে সুখ দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।